হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rukaiya moni vlogs থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে রমজান মোবারক। এই যে দেখুন, আজকে সকালটি শুরু করেছিলাম সবজি দিয়ে। আজকে সবজিতে ছিল পুঁই শাক দিয়ে আলু। আচ্ছা যাই করি, যেহেতু এটা আলুর কোলেস্টোর, তো এখানে এরা আলুর কাজ করে, তো সবসময় আমার মনে হয় কি ওরা আলুটাই বেশি খায়। সকালে রান্না করি তবুও আলু, দুপুরে করলে তাও আলু, মানে মাছ থাকলে আলু হবেই। মানে অনেক মানুষ কি সবজি করবে হয়তো বুঝতে পারে না, তো এর জন্য আলু থাকেই সব সময়। তো এই যে দেখুন, তারপর আমি আবার হচ্ছে মানে একটা করতে করতে আর একটা আমাকে রেডি করতে হয়, না তো সময় আসলে হয় না। যেমন এই যে মশলা কষিয়ে নিচ্ছি, আবার কিন্তু সকালে সবজি করে আমি বাসায় চলে গেছিলাম। আসলে অনেক সময় ভিডিও করতেও ভুলে যাই যে এখন ভিডিওটা করি, মানে কাজ করা একা একা করতে করতে আমি এ ভুলেই যাই যে ভিডিও করতে হবে। এটা হচ্ছে হাঁসের মাংস, প্রায় এখানে আট নয় কেজি মাংস আছে। তো আসলে ভিডিও দেখে মনে হচ্ছে না, কিন্তু অনেক মাংস, তিনটা অনেক বড় বড় হাঁস এগুলো। তো এখানে কাঁচা পেঁয়াজটা দিলাম, কারণ যেন ঝোলটা একটু গাঢ় হয়। ঝোল হবে না, একদম ভুনা ভুনা হবে, মানে একটু মশলা মশলা যেন হয়, এর জন্যে। এই যে দেখুন, আমি কষিয়ে নিচ্ছি ভালো করে মাংসটাকে। মাংস, হাঁসের মাংস একটা আঁশটা থাকে গন্ধ, তো একটু ভালো করে কষিয়ে নিলে আঁশটা গন্ধটা আর লাগে না। এই যে দেখুন, আমি আবার ভাতের জন্য পানি বসিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে রান্নাঘর, এই যে মাছগুলো আবার রান্না হবে দুপুরের। এই যে দেখুন, আমার মেয়ে হচ্ছে খেলা করছিল, আর অনেক বাতাস হচ্ছিল এই জন্য তো বৃষ্টি ফুটছিল,
বৃষ্টি অনেক ফুটছিল। আমি আসলে রেগুলারের ভিডিওটা মানে দিতে পারি না, আসলে এটা কালকে ভিডিও করেছিলাম। তো এই যে দেখুন, তো আমার এদিকে রান্না কিন্তু বসিয়ে আমি বাইরে আবার ভিডিও করছিলাম। তো বৃষ্টি হচ্ছিল অনেক, আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, রোজা থেকে ভালো লাগছিল।
আসলে মাংস রান্না শেষ করে আমি বাসায় চলে যাব, এর জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। বাসায় যে ইফতারির সময় হয়ে যাচ্ছে, ইফতারি করে আসলে আমি বায়ার হাটে চলে যাচ্ছি। এই যে দেখুন হাট। তো আমার ভিডিও আপনারা এর আগে যারা রেগুলার দেখেছেন তারা অবশ্যই দেখেছেন, আমি পুরো হাট ঘুরে দেখিয়েছি। তো হাটে আজকে অনেক মাছের দাম কম, ছোট মাছ বড় মাছ যেটাই নেন না কেন অনেক দাম কম। তো যাই হোক, আমি মাছ নিইনি, যেহেতু রোজার রমজানের মাসে কেউ মাছ টাছ বাসায় খেতে চাচ্ছে না। আর আমি যেখানে রান্না করি ওখান থেকে প্রত্যেক দিনে আমি মাছ মাংস মানে পাই, তো অতটা এখন আমার বাজার আলহামদুলিল্লাহ লাগে না বাসায়।
তো এই পুরো শাক সবজির দিকে আমি চলে যাচ্ছি, পুরো বাজারটাই ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। তো আসলে গ্রাম অঞ্চলে কি হয়, পুরো সবজিটা অনেক টাটকা পাওয়া যায়, যেটা শহরে যেতে আসতে সবজিটা নষ্ট হয়ে যায়। এই যে টাটকা টাটকা সবজি দেখুন অনেক সুন্দর। তো আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট একটু শেয়ার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।